যখন গাজায় চলছে অব্যাহত গণহত্যা, যখন ইরান কেন্দ্রিক উত্তেজনায় উত্তাল মধ্যপ্রাচ্য, ঠিক সেই সময় বিশ্বব্যাপী মুসলিমদের এক নতুন আশার নাম হয়ে উঠছেন জোহরান মামদানি। এই নাম এখন শুধুই নিউ ইয়র্কে নয়, পুরো আমেরিকার রাজনীতির আলোচিত এক মুখ। ভারতীয় বংশোদ্ভূত মুসলিম এই তরুণ ডেমোক্রেট বর্তমানে নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনের দৌড়ে শীর্ষে এবং ইতিমধ্যেই দলীয় পর্যায়ে ডেমোক্রেটিক পার্টির মেয়র পদপ্রার্থী হিসেবে মনোনয়ন জিতে নিয়েছেন তিনি। নিউ ইয়র্কের অলিগলি, মেট্রো স্টেশন, দোকানপাট, এমনকি রাস্তায়ও তার নামে চলছে উচ্ছ্বাস আর উদ্দীপনা। তার সবচেয়ে বড় পরিচয়, তিনি স্পষ্টভাষী, তার নিজের মুসলিম পরিচয়ে গর্বিত। ডোনাল্ড ট্রাম্পের ইসরায়েলপন্থী নীতির তিনি কট্টর সমালোচক। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে স্পষ্ট ঘোষণা দিয়েছেন, আমি নিউ ইয়র্কের মেয়র নির্বাচিত হলে ইসরায়েলের যুদ্ধাপরাধে অভিযুক্ত প্রধানমন্ত্রী নেতানিয়াহু নিউ ইয়র্কে পা রাখলে তাকে গ্রেফতার করা হবে। এই বক্তব্য কাঁপিয়ে দিয়েছে ওয়াশিংটন সহ পুরো মার্কিন মিডিয়া। চৌত্রিশ বছর বয়সী এই রাজনীতিক শুধু মেধাবী নন, অসীম সাহসীও। নিউ ইয়র্কে বসবাসকারী লাখো বাংলাদেশি, ভারতীয়, পাকিস্তানি, নেপালি ও আফ্রিকান বংশোদ্ভূত নাগরিকদের কাছেও তিনি দারুণ জনপ্রিয়। আফ্রিকায় জন্মগ্রহণের সুবাদে কৃষ্ণাঙ্গদের সমর্থন তার পক্ষে, আবার ভারতীয় বংশোদ্ভূত হওয়ায় দক্ষিণ এশিয়ান ভোটারদের একটি বড় অংশ রয়েছে তার পিছনে। জোহরান মামদানির এই উত্থান শুধু এক ব্যক্তির গল্প নয়, এটি প্রত্যাশা আর প্রতিরোধের এক নতুন অধ্যায়। নিউ ইয়র্কবাসী এখন অপেক্ষায় জোহরান মামদানি চূড়ান্তভাবে বিজয়ী হবেন আর বাস্তবায়ন করবেন সেই প্রতিশ্রুতি যা এতদিন ছিল কেবল স্বপ্ন। Abu Saeed Al Hanafi, Open Lens twenty four, Dhaka.